আজ মেয়ে হয়ে মার সংসারটা আমি চালাচ্ছি, বিয়ের আগে ঠিক চালাতাম যেরকম সেরকম করে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকেও একটা সুন্দর ব্লগ নিয়ে চলে আসলাম। ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অনেক ভালো আছো আর সুস্থ আছো।
কোন দিবে নিগো নিতাম গো?
সকালের বাসি কাজগুলি মোটামুটি আমার করা হয়ে গেছে। ছাগলগুলিকে বের করে নিলাম। আর এতটাই টানাটানি করে না একা দুইটাকে নিয়ে যাওয়া কোনো মতেই সম্ভব না। এটা হলো আমার ছোট মাসি, অনেক দূর ওদের বাড়ি, অনেক দূর মানে হেঁটে আসতে যেতে অনেকটাই দূর হয়। গাড়ি দিয়ে গেলে 5 মিনিটের ব্যাপার, কিন্তু হেঁটে হেঁটে আসতে গেলে অনেকটাই দূর। তো এইমাত্র আসলো আমাদের বাড়িতে। তো যখন দেখলো টানাটানি করছে ছাগলগুলি, আমি নিতে পারছি না, তাই মাসি একটা নিল আর আমি একটা নিলাম। সকালের দৃশ্যটা দেখো, সত্যি গ্রামের কত সুন্দর লাগে না সকালের দৃশ্যগুলি। তো বেশি দূর দেব না, কাছেই দেব, যেন বারবার করে সরিয়ে দিতে পারি। তোমরা অনেকেই বলো দিদিভাই তোমার ওই বাড়ি থেকে এই বাড়ির ভিডিওগুলি দেখতে অনেক ভালো লাগে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ বোন। আমার নতুন চ্যানেলের ভিডিওগুলিতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, যা কোনো দিন আমি ভাবতেও পারিনি। আর এখানে যেহেতু আমি হসপিটাল থেকে ডাইরেক্ট চলে আসলাম, তাই স্ট্যান্ড কোনোভাবে আনা হয়নি। বুঝতেই তো পারলে ভাইয়ের দেহর সাথে আসলাম, তো হাতে নিয়ে বা যেখানে পারি সেখানে নিয়ে যতটুকু পারছি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। আর ওই ভিডিওগুলি কিন্তু তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ। সাপ্লাইটাও চলে আসলো, বেশ গরম গরম জল। আর এমনি তো কল চাপ দিলেও গরম জলই আসে। আমাদের ওই বাড়িতে যেমন অনেক দিনের জমানো জল প্রচুর ঠান্ডা থাকে, এখানে কিন্তু সেই ঠান্ডা জলের কষ্টটা নেই। আর সকালবেলা যে চা টিফিন খাওয়া হলো সবাই মিলে, ওই বাসনগুলিকে ধুয়ে নিচ্ছি এখন। আর কালকে রাতের একটুখানি কড়াইয়ের মধ্যে ম্যাগি ছিল, বাসি ম্যাগি, তো এগুলি ফেলে দিয়ে কড়াইটাও ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর যে 2-3টা খালি বালতি আছে এগুলিকে ধুয়ে জল ভরে রেখে দেবো। এখানে এত জলের সমস্যা নেই, সাপ্লাই থাকলেও হয় না থাকলেও হয় আর কি।
দেখছি। মালিশ।
আমার পরিবারের নতুন বন্ধু পুরনো বন্ধু, তোমাদের সবার কাছে আমার একটা ছোট্ট অনুরোধ। আশা করি যে যেখান থেকে ভিডিওটা আমার দেখছো একটু কমেন্ট করে জানাবে, তাহলে আমিও জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো।
বাংলাদেশ থেকে হামিদ ভাই কমেন্ট করেছে, বোন আমি একজন মুসলিম, কিন্তু তোমার এই ভিডিও দেখে তোমার এই কাহিনী শুনে সত্যি আমার চোখের জলও আমি ধরে রাখতে পারিনি গো। একটা মানুষের মন মানসিকতা ভালো হলে জানো তো জাত ধর্ম কিছুই লাগে না, কোনো মানুষের কষ্ট দেখলে চোখে জল আসতে। ভাই হো বা দিদিভাই যেই হো, তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য।
এটা 20 টাকা নিব, লাউডা 10 টাকা নিব। লাউ ধরছে তো।
কত সবজি পড়ে আছে গাছে গাছে, কিন্তু মন মানসিকতা ভালো না, তার জন্য এগুলি খাওয়াও হয় না আর বিক্রিও করা হয় না। আমাদের বাড়িতে একটা কিছু লাগালে হতে চায় না। আর আমাদের এদিকের মাটিটা এতটা ভালো, কোনো যত্ন করতে হয় না, কিছু একটা লাগিয়ে দিলেই বাস সুন্দর হয়ে যায়। বেলা তো অনেকটাই হচ্ছে, রান্নাটাও বসাতে হবে। সকালে যে বাসনগুলি ধুয়ে এনেছিলাম এগুলি আর গুছানো হয়নি, এখন র্যাকটার মধ্যে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর আমাদের জানো তো রান্নাঘর নেই, এই ঘরের মধ্যেই রান্না করা হয়, কারণ নতুন মাত্র ঘরটা তোলা হয়েছে, আস্তে আস্তে সমস্তটাই হতো, এই ঘরটা ঠিক করা হতো, রান্নাঘর তোলা হতো। দুজন মানুষ তিনজন মানুষ ছিল, তাই এখানেই রান্না করা হতো আর কি। কিন্তু এখন তো সমস্তটাই শেষ হয়ে গেল। এখন আপাতত যা আছে সেটাকে একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। রান্না বসাবো, তার আগে ভাবলাম রান্না করার জায়গাটাকে একটু গুছিয়ে নেই। অনেকটা বাসন এলোমেলো হয়ে আছে আর তরকারি ভাতও অনেকটা রয়ে গেছে। দেখছিলাম মানে কোনটা কি কতটুক রান্না করতে হবে, কারণ বেশি বেশি করে রান্না করে ফেলার থেকে কম কম করে রান্না করে বুদ্ধি করে চলাটাই তো ভালো, তাই না? আজ থেকে এক মাস আগে বাবার বাড়িতে আসলে আমি কোনোদিনও রান্না করে আসতাম না, রান্না করব তো দূরের কথা। মা একা হাতেই জমি, তারপর রান্না বান্না করা সমস্তটাই করতো। মা বলতো বাড়িতে তো করে রান্না করে খাস, কাজ করে খাস, এখানে না হয় একটু রেস্ট কর। কিন্তু আজ দেখো 15টা দিন হতে চললো, এখনও মা রান্নার কাছে আসে না।
রান্না করার জায়গাটা ওইটাকে ভালো করে একটু পরিষ্কার করে নিলাম, বাসনপত্র দেওয়া হয়ে গেছে। তো বাবুও সকালবেলা ভাত খেয়ে নিয়েছে, একটুখানি ভাত খাইয়ে নিলাম বাবুকে। তো একটু পরে রান্না করব, কারণ এখন আর সেরকম কেউ খাওয়ার নেই, তো সেজন্য একটু পরেই রান্না করব। মা চলে গেছে, মা বাবু পিউকে নিয়ে, মাসি মানে ওরা সবাই চলে গেছে জমিতে সবজি খেতে আর কি। তো আমি বাড়িতে আছি, আমি বাড়ির টুকটাক কাজগুলি করছি। আজকে বুধবার, ভেবেছিলাম আজকে বাড়িতে চলে যাব, তবে শাশুড়ি মাকে ফোন করে বললাম, মা বলল যে আজকে তো অমাবস্যা, তো সেই জন্য আজকে আর এসো না মেয়েটাকে নিয়ে, কালকে এসো, মানে বৃহস্পতিবারে যাব আর কি। আজকে বুধবার, বৃহস্পতিবারে বাড়িতে চলে যাব। আজকে চলে যেতাম 10টার দিকে, গাড়ি বলেছিলাম, ব্যাগপত্র গুছিয়ে নিয়েছিলাম। তো যেহেতু বললো আজকে যে মানে যেতে হবে না, তাই এখন আবার মানে আগের মতো কাজকর্মগুলি করছি আর কি।
কি করব বলো, যে চলে যাওয়ার সে তো চলেই গেছে, কিন্তু আমাদের দেহ ইঞ্জিনটা তো চালাতে হবে, যার যখন সময় আসবে সে তো যাবেই। তোমরা অনেকেই দেখো এই জায়গাটায় এসে আমি কথা বলি। এটা হলো আমাদের কলপাড়, এই যে দেখো এখানে কলপাড়, আর এখানে হলো আমাদের ঘর, ওই যে ঘর, আর এখানে হলো আমাদের কলপাড়ে। এই জায়গাটা খুবই শান্ত নিরিবিলি, অনেকটাই গাছগাছালি আছে, মানে এই জায়গাটায় আসলে আলাদা একটা শান্তি লাগে। তাই আমি যখন নীরবে থাকতে ইচ্ছে করে তখন আমি এই জায়গাটায় এসে চুপচাপ বসে থাকি। এই জায়গাটা আমার খুবই পছন্দের জায়গা, কলের পাড়টা আর কি। তো চলো, এত এত ভালোবাসা দেওয়ার জন্য আমার ভাইয়ের ভিডিওগুলিতে অনেক অনেক তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ। তো তোমরা অনেকে অনেক কিছু কমেন্ট করো, তার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আর সমস্ত কমেন্টের তো রিপ্লাই দেওয়া হচ্ছে না, কারণ এখন ঠিকঠাক ভিডিও করতে পারছি না, স্ট্যান্ডও আনা হয়নি। ওই যে আমি শুক্রবারে সকালে হসপিটালে গিয়েছিলাম ভাইয়ের কাছে আর কি, তারপর শুক্রবারের মানে রাতেই তো ভাই মারা গেল, ওইখান থেকে যে এখানে এসেছি এই বাড়িতে, ওই বাড়িতে আর যাওয়া হয়নি। মানে আমি ওই বাড়িতে এক কাপড়ে বেরিয়েছিলাম, এই বাড়িতে এক কাপড়ে এসেছি। তো এসব জামা কাপড়, নাইটি, সোয়েটার সব কিছুই তোমাদের দাদা এনেছিল। তো ও যেটা সামনে পেয়েছে সেটাই এনেছে, ওইটাই ভালো আর কি। একটা ছেলে মানুষ হয়েও যে এতটুকু গুছিয়ে এনেছে এটাই অনেক।
ভাইটা আজ আমাদের মাঝে নাই, দেখতে দেখতে 13টা দিন হয়ে গেল। জীবনে কোনোদিনও ভাবিনি এরকম দিন যে আসবে। আমার এই জীবনে প্রথম দেখলাম কারোর দেহ থেকে কিভাবে প্রাণটা বেরিয়ে যায়। সেই মুহূর্তটা আমি চোখ বন্ধ করলেও মনে পড়ে। জীবনে যতদিন বেঁচে থাকবো, দেহে যতদিন আমার প্রাণ থাকবে, ততদিন সেই মুহূর্তটা আমার মনে থাকবে। আমার আদরের ভাইয়ের শেষ মুহূর্ত। আমার ভাইটাকে 3 দিনের মধ্যে 2 দিন ডায়ালিসিস করা হয়েছে। ডায়ালিসিসের সেই মুহূর্তগুলি মনে পড়লে নিজের শ্বাসকষ্ট হয়ে যায়। যখনই ডায়ালিসিস করে নিত ভাইটা আমার অনেক খুশি হতো, কারণ ডায়ালিসিস করলে হয়তো ওর কষ্টটা একটু কম হতো, কিন্তু আমরা চোখে দেখতে পেতাম না, এতটাই কষ্ট হতো। ভিডিও ক্লিপগুলি ঠিকই আমি মানুষের কাছ থেকে নিয়ে রেখেছি আমার স্মৃতি হিসেবে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে এখন আমার ভয় লাগে। কালকের ভিডিওতে একজন বোন কমেন্ট করেছে, নামটা না হয় নাই বলি, যে আমার নাকি টাকার খুবই দরকার, আমার ভাইয়ের মৃত্যুর ভিডিও দেখিয়ে আমি নাকি ভাইরাল হয়ে যাচ্ছি। আরও অনেক কিছু বলেছে যে নিজের ভাইয়ের মৃত্যুর ভিডিও কিভাবে তুমি নিজের হাতে করলে আর কিভাবে মানুষের সাথে শেয়ার করলে, তুমি কেমন বোন, আরও যে কত কিছু দেখতে হবে। আমি জানি বন্ধুরা, 10 জনের মধ্যে একজন হলেও এরকম খারাপ কথা বলবে। তার জন্য ভিডিও শুরুতেই আমি বলি যে ভাইয়ের স্মৃতি আমি রাখছি, তোমরা কেউ খারাপভাবে নিও না। আমি ভুলেই গেছি যে সোশ্যাল মিডিয়াতে কোনো দিনই চোখের জল দাম পায় না। আমার কষ্টটা আমিই জানি, আরেকজন মানুষ কিভাবে জানবে বলো। হতে পারে ছোট্ট ভাই আমার, কিন্তু দায়িত্ব দিয়ে গেছে অনেক আমাকে। মরার একটুখানি আগে আমাকে কাছে নিয়ে বলল, বর্দি তোর কাঁধে একটু ঘুমাই। আমি আমার ভাইটাকে কাঁধে ঘুম পাড়িয়েছি, আমার ভাইটাকে শেষবারের মতো জল বিস্কুট খাইয়েছি।
ভাইটা আবার আমাকে শেষবারের মতো আমার হাতটা ধরে হাসতে হাসতে বলল, বর্দি এত কান্না করিস না বোন, আমাকে তো 2 দিন পরে সবাই ভুলেই যাবি, তোকে আমার দায়িত্ব সমস্তটা দিয়ে গেলাম, তুই আমার ভাগ্নিটাকে দেখে রাখবি, আমার মা বাবাকে দেখে রাখবি। আমার ভাইটা ছোট কিন্তু দায়িত্ব আমায় অনেক বড় দিয়ে গেছে। তোমরা আগে আমাকে অনেকেই বলতে, দিদিভাই তোমার কাজকর্ম থেকেও তোমার কথাগুলি আমাদের ভীষণ ভালো লাগে। জানো তো বন্ধুরা, এখন চেষ্টা করি আগের মতো কথা বলতে, জানি না কেন মন থেকে আর আগের মতো কথা আসে না। বারবার কাজের মাঝে মধ্যেই ভাইয়ের কথা মনে পড়ে যায়। তাই যতই কাজকর্ম করি না কেন ভাইয়ের কথা ঠিকই তোমাদের সাথে শেয়ার করি। এই কথাগুলি বলি বলেও কিন্তু অনেকেই আমাকে খারাপ বলবে যে ভাইয়ের কথা, ভাইয়ের ভিডিও দেখিয়ে আমি ভাইরাল হচ্ছি, টাকা ইনকাম করছি। আসলে একটা মানুষের মন মানসিকতা কতটা খারাপ হতে পারে যে যার আঘাতে বুকটা ঘা হয়ে আছে তাকে আরও বেশি সেই ঘায়ে লবণ দিয়ে কষ্ট দেয়। তোমাদের সাথে কত কথা বলতে বলতে টুকটুক করে সংসারের কতগুলি কাজ গুছিয়ে নিচ্ছি। সন্ধ্যা তো হয়ে যাচ্ছে দেখতে দেখতেই। এখন তো দুই বেলা করে পুরো বাড়িতে গোবর জল দিই, দুই বেলা করে উঠানটা ঝাড় দিই, কারণ সবে মাত্র একটা অঘটন ঘটে গেল বাড়িতে, আর যেন অঘটন না হয় তার জন্য কিন্তু আমি এগুলি করি প্রত্যেক দিনই। আর আমি চলে গেলে মাকেও বলেছি করার জন্য। একজন দিদিভাই কমেন্ট করেছে, বোন মৃত মানুষদের এভাবে খাবার দিতে নেই বোন, আর দিও না। ভগবানের কাছে প্রার্থনা করি তোমার ভাই যেন আরও তাড়াতাড়ি খুব সুন্দর বাড়িতে গিয়ে জন্মগ্রহণ করে, খুব ভালো থাকে যেখানেই থাকে। তুমিও নিজেকে সামলাও আর বাবা মাকে সামলাও। হ্যাঁ গো দিদিভাই, আমিও জানি মৃত মানুষদের খাবার দিতে নেই, কারণ ওরা তো আর এসে খাবে না। কিন্তু আমরা বুঝলেও মাটাকে কে বুঝাবে বলো। ভাইয়ের আমার মাংস খেতে ভীষণ পছন্দ করতো, তাই ওই দিন ভাই মারা যাওয়ার পর মাংস এনেছিল। আমরা তো ভাইকে না দিয়ে কোনো কিছুই খেতাম না, তাই মার মনটা মানছিল না, খুব কান্নাকাটি করছিল। তাই এক প্রকার বাধ্য হয়ে গিয়ে দিয়ে আসলাম।
হয়েছে না নি, সন্ধ্যার সময় আটটাত কাটবো। আসতে আসে না কোনো। শুভ সন্ধ্যা বন্ধুরা, মোটামুটি বিকেলের কাজ সমস্ত কিছু হয়ে গেছে। এখন যাব মেয়েটাকে খুঁজে আনতে। এই বাড়িতে আসলে মেয়েটা তো আর জায়গায় থাকে না, এই মামার ঘর ওই মামার ঘর সব জায়গায় দৌড়াদৌড়ি করে। তো গোবর জল দিয়ে দিলাম পুরো বাড়িতে, উঠানটাও একটু ঝাড় দিয়ে নিলাম। এত ভালো করে দেইনি কারণ দিতে দিতে সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়, তাই হালকা করে উঠানটা ঝাড় দিয়ে নিয়েছি। আজকে রাত্রটাই, কালকে সকালে উঠেই তো চলে যাব বাড়িতে। আজকে আজকে রাত্রটাই শুধু আছি, কালকে সকাল হলেই বাড়িতে চলে যাব। মনটা তো এমনিতেই খারাপ, বাড়িতে চলে যাব তার জন্য মনটা খারাপ লাগছে। আর বাড়িতে না গিয়েও তো উপায় নেই, ওইদিকে তোমাদের দাদারও তো শরীরটা ভালো না, মা সেন্টার থেকে এসে বাড়ির সমস্ত কাজ একা হাতে করতে পারছে না। তো কালকে নিয়ে হবে 15 দিন, তো 15 দিন বাবার বাড়িতে ছিলাম, এখন যেতে তো কষ্ট হবেই। তো কী আর করা, যেতে তো হবেই। এখন যদি না যাই তাহলে পরে তো আরেকবার আসতে পারবো না। আর আমাদের বাড়িটা এতটাই দূরে, আমাদের বাড়িটা এতটাই দূরে যে সকালে গিয়ে যে আবার বিকেলে চলে আসবো সেটারও কোনো উপায় নেই। এ বাড়ি থেকে ওই বাড়িতে আসতে যেতে প্রায় আপ ডাউন করলেই প্রায় 6 ঘন্টা চলে যায়, 3 ঘন্টা 3 ঘন্টা করে। তো এখন যাই, আবার কয়েকদিন পর আবার আসবো। আর এমনিতেও তো ভাইয়ের আরও কাজ আছে 45 দিনের দিন, ওই দিনে তো আবার আসতে হবে। তোমরা অনেকেই বলো যে আমার ওই বাড়ি থেকে এই বাড়ির ব্লগ ভিডিওগুলি, কাজকর্মগুলি তোমাদের অনেক ভালো লাগে, আর তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর কি বলতো, এখানে আমি কোনো স্ট্যান্ড ট্যান্ড কিছু আনিনি, হাতে নিয়েই করি বা মোবাইলটা চেয়ারে রাখি, এখানে রাখি, সেখানে রাখি, এভাবেই ভিডিও করছি আর কি কয়েকদিন, কারণ কাজ তো করতে হবে, তাই না? আর তোমরা এই ভিডিওগুলি অনেক ভালোবাসা দাও, তো তার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো চলো যাই, এখন মেয়েটাকে খুঁজে আনি, সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর মাকে বলেছি সন্ধ্যা দেওয়ার জন্য, কারণ আমি উঠান বাড়ি ঝাড় দিয়েছি, গোবর জল দিয়েছি, আমি এখন আর হাত পা ধুয়েও সন্ধ্যা দিতে ভালো লাগে না।
মারে, আকাশ মামা মারে, দাদু মারে, দিদা মারে, কয় আমি তো কেউ লগে কথা কব না। আবার গাজর খাচ্ছে।
সন্ধ্যা হয়ে গেল। এখন তো বাড়িতে মোটামুটি অনেক মানুষই আসে, একটু বাদে বাদেই চা করতে হয়। তো এখন বাবার জন্য একটু রং চা করছি, কারণ বাবা দুধ চা খায় না। তারপর মা, মাসি, দিদন, মামি ওদের জন্য আবার একটু করে দুধ চা করব। আর রাতের বেলা না সেরকম কিছু ভিডিও শেয়ার করতে আর ভালো লাগে না। সারাটা দিন যেরকমই যায় না কেন, সবাই থাকে, হাসি খুশি দিনটা যায় মোটামুটি, কিন্তু রাতটা হলেই কষ্টটা যেন আরও বেশি মনে হয়। তাই রাতের বেলা আর কিছুই তোমাদের সাথে শেয়ার করি না। ভিডিওটা আজকে চা দিয়েই শেষ করি। তোমরা সবাই ভালো থেকো আর আমার ভাইয়ের জন্য প্রার্থনা করো যেন যেখানেই থাকে ভাই ভালো থাকে।